আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, প্রথমত একটা বিষয় আমি আপনাদের মধ্যে ক্লিয়ার করে দিই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য, আর এটা সবাইকে হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। সেটা হচ্ছে কি, আচ্ছা ফার্স্ট একটা বিষয় জানি তো, কার হাতে কি মোবাইল আছে, মানে আপনি কি মোবাইল ইউজ করেন, কি ভিভো কোম্পানি, কি স্যামসাং কোম্পানি, কি ওপ্পো কোম্পানি, কি শাওমি, কি এমআই, মানে কোন ডিভাইসটা আপনি ইউজ করেন একটু কমেন্টে জানান তো, যাতে আমরা জানতে পারি। আমি অফিসিয়াল এবং আনঅফিসিয়াল জিনিসটা কি, মানে এটার পার্থক্য কি। আমরা সবাই জানি অফিসিয়াল বলতে একদম পারফেক্ট সবকিছু থাকে, আর আনঅফিসিয়াল বলতে আমরা এটাই বুঝি যে আসলে ফোনের ক্ষেত্রে হয় সেটা হয়তো হ্যাং করবে, সেটা তো হয়তো মানে ভালো চলবে না, হয়তো সেটার নেটওয়ার্ক কানেকশন দুর্বলতা থাকবে, সেটা একটু দুর্বল হবে। মানে অফিসিয়াল যেটা সেটা একটু শক্তিশালী হবে, আর আনঅফিসিয়াল যেটা সেটা একটু দুর্বল হবে। আমরা সবাই কিন্তু এটাই বুঝি। বাট এখানে বিষয়টা হচ্ছে কি, অফিসিয়াল আর আনঅফিসিয়াল দুইটাই কিন্তু একই রকম। আমি বিষয়টা আপনাদেরকে প্রপারলি বোঝা দিচ্ছি। মানে আমরা সবাই জানতাম বা জানি যে অফিসিয়াল সেটা একটু ভালো, মানে অ্যাডভান্স, আর আনঅফিসিয়াল যেটা সেটা একটু নর্মাল, তাই না? এখানে বিষয়টা হচ্ছে টোটালি ডিফারেন্ট। সেটা হচ্ছে কি অফিসিয়াল যেরকম ঠিক আনঅফিসিয়াল সেম, বাট পার্থক্য হচ্ছে কি ট্যাক্সের ক্ষেত্রে। ট্যাক্সের ক্ষেত্রে মানে হচ্ছে কি, ধরেন যে মোবাইলটা সরকারকে ট্যাক্স দিয়ে দেশে আসছে বা দেশে যে মোবাইলটা সরকারকে ট্যাক্স দিয়ে তৈরি করছে বা তৈরি করে বাজারে লঞ্চ করছে, সেটাকে মূলত অফিসিয়াল মোবাইল বলা হয়। আর যে মোবাইলটা তৈরি করার পর মানুষকে বিক্রি করতেছে সরকারকে ট্যাক্স না দিয়ে গোপনভাবে, সেটাকে মূলত আনঅফিসিয়াল মোবাইল বলা হয়। টোটালি মিলে হচ্ছে কি মোবাইল একটা। বাট এখানে আরেকটা বিষয় আছে, মানে এখন কথাটা হচ্ছে কি, আমরা অনেক সময় দেখা যায় সেম ফোন কিনি, বাট ফোনগুলো একটু ডিফারেন্ট হয়ে যায়। ডিফারেন্ট বলতে মনে করেন কম চলে, স্লো চলে। কেন, মানে কেন স্লো চলে? ধরেন একটা ভালো কোম্পানি একটা ফোন তৈরি করছে, তারই পরিপ্রেক্ষিতে আরেকটা নর্মাল কোম্পানি কি করে, সেম ফোন তৈরি করে, ক্লোন করে বা কপি করে কিছু ফোন তৈরি করে। এখানে তিনটে বিষয় আছে, একটা হচ্ছে কি অফিসিয়াল, একটা হচ্ছে কি আনঅফিসিয়াল, একটা হচ্ছে কি কপি ফোন। দেখে দেখে হুবহু তৈরি করা, সেটাকে কপি বলা হয়। আর কপি যেটা তৈরি করে সেটা কিন্তু একদম একদম নষ্ট বললেই চলে আর কি, বিষয়টা তো বুঝতে পারছে। তো টোটালি মিলে হচ্ছে কি অফিসিয়াল আর আনঅফিসিয়াল হচ্ছে কি একই রকম, বাট ডিফারেন্ট হচ্ছে কি কপি ফোনের ক্ষেত্রে। আপনারা যদি কপি ফোন কিনেন, সেই ফোনটা কিন্তু আপনার একদম নর্মাল হবে, নেটওয়ার্ক দুর্বল থাকবে, র্যাম রম সব কিছু স্লো চলবে, ল্যাগ করবে, হ্যাং করবে, সব কিছু কিন্তু কপি ফোনেই থাকবে। বাট অফিসিয়াল আর আনঅফিসিয়াল মোবাইল কিন্তু একই রকম থাকবে। বিষয়টা হয়তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো এখন বিষয়টা হচ্ছে কি যে এদিকে শুনতেছি ষোলোই ডিসেম্বর ফোন বন্ধ হয়ে যাবে, এদিকে শুনতেছি আমরাও বলতেছি ওখানে গেলেও ষোলোই ডিসেম্বর বন্ধ হয়ে যাবে মোবাইল ফোন। বাট কিভাবে বন্ধ হবে, আপনার মোবাইলটা কেন বন্ধ হবে, কি করবেন আপনি, মানে আপনার হাতে থাকা মোবাইলটা আপনার বাঁচা রাখার জন্য, বন্ধ থেকে জীবিত রাখার জন্য কি করতে হবে সেটাই বুঝা দিচ্ছি, প্যারানোর দরকার নেই। আগের নিয়মে কিন্তু আমরা সবাই যেখান থেকে সেখান থেকে মানে অফিসিয়াল আর আনঅফিসিয়াল মোবাইল কিনতে পারতাম, বাট ইতিমধ্যে তারা কিন্তু বিআরটিসি এনইআইআর সিস্টেম চালু করছে, যেটা ধারা শনাক্ত করবে যে আসলে আমাদের ফোনটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এক্স্যাক্টলি। তো তারই পরিপ্রেক্ষিতে মূলত তাদের নতুন নিয়ম লঞ্চ করে দিয়েছে। তাদের নতুন নিয়ম হচ্ছে কি, ষোলোই ডিসেম্বরের মধ্যে আমাদের যে সকল বর্তমানে মোবাইল আছে আমাদের হাতে, হোক সেটা অফিসিয়াল হোক সেটা আনঅফিসিয়াল, সেই মোবাইলে যদি একটা সিম কানেকশন থাকে বা সিম কানেক্টেড থাকে বা নেটওয়ার্ক সচল থাকে, তাহলে সক্রিয়ভাবে অটোমেটিকলি আমাদের ফোনটা কি হয়ে যাবে, অফিসিয়াল কনভার্ট হয়ে যাবে, বা তারা অটোমেটিকলি আইএমআই ধারা অফিসিয়াল করে ফেলবে। মধ্যে আমাদের হাতে যে মোবাইলটা রয়েছে তাদের তো আমাদের কোনো প্রবলেম না, বাট স্টিল now যে নিয়মটা তারা নিয়ে আসছে সেটা হচ্ছে কি, নেক্সট ষোলোই ডিসেম্বরের পর থেকে আমরা যদি ফোন কিনি অবশ্যই আমাদের চেক করে নিতে হবে। কীভাবে চেক করবেন সেটা হচ্ছে ডায়াল প্যাডে গিয়ে star hash zero six hash লিখে ডায়াল করলে কিন্তু দুটো আইএমআই কোড দেখতে পারবেন। সেই আইএমআই কোড কপি করে মেসেজ অপশনে গিয়ে নিউ মেসেজ ওপেন করে কে ওয়াই ডি স্পেস আপনি যে কোডটা কপি করছেন সেটা পেস্ট করে দিয়ে যদি one six double zero two number যদি সেন্ড করে দেন তাহলে ইনস্ট্যান্ট আপনি জানতে পারবেন আপনার মোবাইলটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। ষোলোই ডিসেম্বরের পর থেকে যদি আমরা মোবাইল কিনি অবশ্যই এটা করে দেখতে হবে যে আসলে তারা এটা রেজিস্টার্ড করা মোবাইল কিনা বা অফিসিয়াল মোবাইল কিনা। আর যদি দেখেন যে এটা অফিসিয়াল না, তারা যদি বলে যে আপনার মোবাইলটা আমাদের বিআরটিসি ডাটাবেজে পাওয়া যায়নি, যদি যদি যায়নি বলে, মানে আপনি কেনার সময় যদি যায়নি বলে তাহলে এটা কখনো কিনবেন না, কারণ এটা কিনলে আপনার মোবাইলের নেটওয়ার্ক বন্ধ করে দেবে তারা কখন, যখন ষোলোই ডিসেম্বরের পর হয়ে যাবে। অবশ্যই মোবাইল কেনার ক্ষেত্রে সাবধান, এই হচ্ছে তাদের টোটালি নতুন নিয়ম। আর যদি চেক না করে আপনি কিনেন সেক্ষেত্রে যদি এটা অফিসিয়াল মোবাইল না হয় তাহলে আপনার মোবাইলটা কিন্তু নেটওয়ার্ক বন্ধ করে দেবে বা আপনার মোবাইলটা বন্ধ হয়ে যাবে, টোটালি মিলে আপনার টাকাটা লস। সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, আদার্স কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতে দিলে অবশ্যই সুস্থ বলে থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।